দর্শকের সারা ভালো আজকে চাইছে নাকি পাঁচ ছয় পিস দর্শক দেখলাম একটিকে লাইব্রের দিছিলাম পাঁচ পিসের একটা ছোট্ট প্যাকেজ ভাই কি গরু থাকতেছে ভাই আজকে থাকবে সাইওয়াল থাকবে

দশকের শুরুতে একটা দশক এখানে কিন্তু আছে কিন্তু দাম কিন্তু ষাটেও নয় পঁয়ষট্টিও নয় অনেক কম থাকবে অনেক কম থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে

একেবারে ডবল কান দেখেন মাথাটা দেখেন মাথা মোড়ানো দেখেন মাথা মোড়ানো এই দুটারি মাথা মোড়ানো দেখেন আজকে দুইটা নেপাল গিট দেখাচ্ছি সর্বোচ্চ জাতমান কোয়ালিটি জি ভাই আচ্ছা একেবারে সেরা মানে নেপাল গিরা নেপালের একটা বৈশিষ্ট্য ছোটতেই শিং উঠে যায় হ্যাঁ এটা তো সবাই জানে ভাই ছোট বয়সেই নেপাল গিরের শিং উঠে যায় এটা হলো নেপালের একটা বৈশিষ্ট্য আর দেখেন বডি ফিটনেস গুলো দেখেন এই যে দেখেন এই যে কি লম্বা চড়া এবং পা গুলো দেখেন প্রত্যেকটা করে কিন্তু নাভি আছে

এই যে কান মাথা দেখেন দর্শক এই সাইড থেকে কোন অংশ বাদ দিছি না দুই সাইডে দেখাচ্ছি এরপরে আরেকটা সর্বোচ্চ জাতমান কোয়ালিটির নেপালি গিব এই যে কান মাথাগুলো দেখেন দর্শক কি বড় বড় কান পুরো আম পাতার মতো ঝোলানো আছে এই পাশ দেখলাম আমরা এই সাইডে একটু দেখাই এই যে নেপালগিরের এই হলো বডি ফিটনেস এই যে একটু সরাই দেইটা মাশাআল্লাহ ফুল বডি ভিউটা দেখেন দর্শক এই যে ভাই জিনিস ভাই লাভ ভাই এগুলো পালতে পারলে লাভ

প্রথম সাইওয়াল একসঙ্গে দুইটা নেপাল গির দুটা নেপাল গির আকর্ষণীয় কান এবং আকর্ষণীয় মাথা আর সঙ্গে এই যে এই যে দর্শক সেরা মানের তাহলে সুফিয়ান ভাই দর্শক তো অনেকটা সময় ধরে অপেক্ষা করতেছে একটা চরম লেভেলের একটা ধামাকা দাম দিবেন ভাই পঁয়ষট্টি না ষাটও না কত ভাই ছাপ্পান্ন দাম ভাই একদম ছাপ্পান্ন এটা কি একদম ভাই একদম ভাই একদম বলছি তো আজকে কোনো কথা বলবো না বেশি আচ্ছা একবার সীমিত রেটে সীমিত রেটে দেবো আচ্ছা ছাপ্পান্ন হাজার টাকা আচ্ছা এই গরুগুলো তো কেউ একসঙ্গে নেই ভাই ভাই ছোট্ট একটা আবদার গড়ি

এবং সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সরাসরি এসে খামার ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন প্রবাসী ভাই এবং দেশীয় যারা ব্যস্ত আছেন যদি না আসতে পারেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে অবশ্যই ভাই তাহলে প্রবাসী ভাইদের জন্য আরো ধামাকা থাকবে আপনি নিজে যাই পৌঁছে দেবেন নিজে দেব আচ্ছা তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক দেখা হবে পরবর্তীতে সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম